নমস্কার, আমি সন্দীপ গুপ্ত, হাঁসজারু চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে ভারতীয় সংবিধান ও প্রজাতন্ত্র দিবসের এমন কিছু তথ্য আর গল্প শেয়ার করব যা মনে হয় আপনি আগে কখনো শোনেননি। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো সত্যিই আপনার মন জয় করবে। চলুন ফিরে যাই অতীতের পাতায়। এখন জানা যাক ভারতের সংবিধান কিসের ওপর লেখা হয়েছিল, কিভাবেই বা লেখা হয়েছিল, আর এই সংবিধান প্রণয়ন করতে প্রায় তিন বছর কেন লেগেছিল। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর ভারত সরকার সিদ্ধান্ত নেয় একটি সংবিধান প্রণয়ন করার, কিন্তু এই সংবিধান তৈরি করতে সময় লেগেছিল প্রায় তিন বছর। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সেই সংবিধান কার্যকর হয় এবং ভারতবর্ষ আনুষ্ঠানিকভাবে প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। ভারতের সংবিধানকে বলা হয় বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে জটিল সংবিধান। ভারতের মতো একটা বড় দেশ, যেখানে রয়েছে নানা ধর্ম, ভাষা, সংস্কৃতি এবং জীবনযাত্রা, সেই দেশের জন্য একটা সংবিধান লেখা মোটেও সহজ ছিল না। প্রায় তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ এবং আটটি তফসিল নিয়ে ভারতের প্রথম সংবিধান তৈরি করা হয়েছিল। বর্তমানে অবশ্য এই সংবিধানে আরও অনেক সংশোধনী হয়েছে। ভারতের সংবিধানকে এমনভাবে তৈরি করতে হয়েছিল যাতে প্রতিটি মানুষের অধিকার এবং সুরক্ষা নিশ্চিত হয়। দেশের বিভিন্ন সম্প্রদায়, প্রদেশ এবং জাতীয় নেতৃত্বের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছিল। ডক্টর বি আর আম্বেদকর ছিলেন সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান। তার নেতৃত্বে দুশো নিরানব্বই জন সদস্য এই কাজ করেছিলেন। প্রতিটি অনুচ্ছেদের ওপরে বহুবার আলোচনা হয়েছে এবং ভোটাভুটি হয়েছে। প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার মতামত, পরামর্শ বিবেচনা করা হয়েছিল, যা প্রণয়নের সময় দীর্ঘ করেছিল। আরেকটি বড় কারণ হলো উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পরই দেশ ভাগ হয়, যা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল। শরণার্থীদের সমস্যা, সাম্প্রদায়িক দাঙ্গা এবং নতুন প্রশাসন গঠন করতে অনেক সময় লেগেছিল। এই সমস্ত সমস্যা মোকাবিলা করার পাশাপাশি সংবিধান প্রণয়নের কাজ চালিয়ে যেতে হয়েছিল। জানেন কি, সংবিধান প্রণয়নের সময় ভারতীয় সংবিধান সভা মোট এগারোটি সেশন এবং একশো পঁয়ষট্টি দিনের আলোচনার মাধ্যমে কাজ করেছিল। প্রতিটি আইন ও বিধির ওপর গভীর আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি অনেক আইন সংশোধন করে নতুন করে আইন লেখা হয়েছে। একটা বড় কারণ ছিল ভারতীয়রা কখনো নিজেদের জন্য সংবিধান তৈরি করেনি। ব্রিটিশরা ভারত প্রশাসনের জন্য আইন বানাতো, কিন্তু সেগুলো ছিল উপনিবেশের শাসনের জন্য। তাই প্রথমবার নিজেদের সংবিধান তৈরি করতে বিশাল সময় ও প্রচেষ্টার প্রয়োজন হয়েছিল।
এবার আসি কিছু অদ্ভুত মজার তথ্যে। প্রথম, সংবিধান লেখার জন্য আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে চৌষট্টি লাখ টাকা খরচা করা হয়েছিল। দ্বিতীয়, এটা পুরোপুরি হাতে লেখা হয়েছিল এবং তার মূল কপি এখনও ভারতের সংসদ ভবনে রাখা আছে। তৃতীয়, সংবিধান লেখার জন্য ব্যবহার করা হয়েছিল এক বিশেষ ধরনের সাদা কাগজ, যা ইটালির মিলান শহর থেকে আনা হয়েছিল। ভারতের সংবিধান তৈরির পেছনে ডক্টর বি আর আম্বেদকর এবং অন্যান্য নেতাদের গভীর জ্ঞান, অধ্যবসায় ও পরিশ্রমের গল্প লুকিয়ে আছে। আজ আমরা যে গণতন্ত্র এবং স্বাধীনতা উপভোগ করছি, তার পেছনে রয়েছে তাদের বছরের পর বছর কঠোর পরিশ্রম। ভারতীয় সংবিধান কেবল একটি বই নয়, এটি ভারতের আত্মার প্রতিচ্ছবি। এটি আমাদের দেশের ঐতিহ্য, গর্ব এবং জাতীয় চেতনাকে একত্রিত করে। আজকের এই ভিডিওতে যে তথ্য এবং গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি সেটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।